এই যে খের লাড়তাছে, আমার গাড়ি ব্রেক ধরলে আনতে পিছলা 3 কিলোমিটার জায়গা। এটা কি তারা বুঝে? এখন যদি আমি একটা গুরুন্ডি মারি, যদি ফইরা আমার দাঁত মুত ভাঙ্গে সমান হয়ে জায়গা, এইটা আমার কেটা দিব? আগো আইসে একদিন এই খরার লাগিয়া। আগে ছোটবেলা যে সময় সাইকেল তো যাইতাম এই কুড়ার উঠবে দা, বাবারে বাবারে, ও ঘাম ছুটে যাইতো গা। মানে যা ওই হোক, হুন্ডা রইছে, যাওন যায়, কিন্তু এখন ভয় হইলো স্লিপ একটা খাইলে তো দাঁত দুত সমান, এইটা দিব কেডা? এই যে এটা হচ্ছে আমাদের বিলপাড় রাস্তা। যদিও রাস্তাটা ভাঙাচুরা হয়ে গেছে, কিন্তু একটা সময় রাস্তাটা প্রচুর সুন্দর আছিল। আমাদের ধান দেওয়া লাগিয়ে গেছে গা, মানুষে ধান দেওয়া শুরু করে দিছে। এইবারে যেই পরিমাণে রোদ, শান্তি মতো মানুষে ধান কাটতাছে, বৃষ্টি বৃষ্টি নাই, ঝড় তুফান নাই, শান্তিতে ধান ধুন কাটতে লইতে পারবো। আর যদি বৃষ্টি বৃষ্টি আয়া পড়ে, তাইলে তো মানুষের ভোগান্তির শেষ নাই। আমগর এই ব্রিজে দিছে বালু, ওই রাস্তার মধ্যে বালু দিয়ে দিছে, আর কিছু করে না। আমাদের সেই ঐতিহ্যবাহী সুকান্দি বালিয়াকান্দার রাস্তাটার মধ্যে দেখা যায় আজকা ইয়ে দিতেছে, বালি দিতেছে। যাই হোক, 24 বছর না 27 বছর ধরে খালি শুনতাছি এই রাস্তা এটা হইতাছে, এই রাস্তার মধ্যে মাইপা নিতেছে, ইঞ্জিনিয়ার আইতাছে, এই করতেছে সেই করতেছে, রাস্তা আর হয় না। দীর্ঘ 27 বছর অপেক্ষার পর অবশেষে অপেক্ষার পালা শেষ হইল। আমাদের রাস্তাটা যাই হোক হইতাছে, ভোগান্তি লাগে ভুগতে থাকি, কোনো সমস্যা নাই। আবার ভালা করে ডলা দিয়েন, এগুলো কোনো বিষয় না। যাই হোক, অবশেষে আমাদের জীবনের অর্ধেক তো গেছে গা এই ভাঙ্গা রাস্তার পেহার মাঝে। আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য বহুত উপকার হইব। আমি এখন বাসায় চলে এসেছি, এখন গোসল করব, গোসল করে আবার অফিসে যাইতে হইব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, tata, bye bye, good night. ও, সব একবারে কইয়ালাই। This is my গরিবের ভাঙ্গা বাড়ি। যে রোদ গাড়ি কই রাখি। বাড়িতে কেউই নেই। हमारी वाइफ, हमारी बीविया চলে গেছে বাপের বাড়ি। হাম এখন ताला खोलता है, ताला खोल के घर के अंदर प्रवेश करता है। ये हमारा घर है, ये हमारा फ्रिज है, ये हमारा खाट है, ये हमारा फैन है, ये हमारा टेबल है।